শুধুই ডেরা বদল নয়, বিস্ফোরণের পর ব্যবহৃত সিমও বদলে নেয় দুই সন্দেহভাজন জঙ্গি। নিশ্চয় বুঝতে পারছেন কোন দুজন জঙ্গির কথা বলছি, যাদেরকে বাংলা থেকে ধরা হয়েছে, দীঘার হোটেল থেকে যাদেরকে ধরা হয়েছে। বিস্ফোরণের পর থেকে কমপক্ষে 10 থেকে 12টি সিম বদলায় বলে সূত্রে খবর। আমি একদম সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, সুপ্রিয় গুহ রয়েছেন এই মুহূর্তে। সুপ্রিয়, এই বিষয়ে কি খবর পাওয়া যাচ্ছে? মানে 10 থেকে 12টা সিম নেওয়ার জন্য তো প্রপার ডকুমেন্টস এর প্রয়োজন হয়, তো এই সিমগুলো কিভাবে কি বদলালো, এই বিষয়ে কি তথ্য সামনে আসছে?
দেখো, বেঙ্গালুরুর রামেশ্বরমে ক্যাফেতে বিস্ফোরণের ঘটনার পর থেকেই এই দুই জঙ্গি তারা কিন্তু নিজেদের অবস্থান বা ডেরা বদল করতে শুরু করে। শুধুমাত্র অবস্থান বা ডেরা বদল নয়, তার পাশাপাশি তাদের যাতে কোনো রকমভাবে ট্র্যাক করতে না পারে কোনো গোয়েন্দা সংস্থা, সেই কারণে অনবরত তারা তাদের নিজেদের ব্যবহৃত যে মোবাইলের সিম, সেই সিম পরিবর্তন করে গেছে। এবং এখনও পর্যন্ত আমরা যেটা NIA সূত্রে জানতে পারছি বা গোয়েন্দারা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছেন, কমপক্ষে দুজনে মিলে 10 থেকে 12টি সিম পরিবর্তন করেছে। আর এই সিম পাল্টে পাল্টেই কিন্তু তারা অনেকের সঙ্গে যোগাযোগ করতেন। শুধুমাত্র সিম পরিবর্তন নয়, তুমি যে বিষয়টা বললে যে এই মোবাইলের সিম নেওয়ার ক্ষেত্রে তো পরিচয়পত্র দেওয়ার প্রয়োজন হয়, বা এই যে কলকাতাতে আসার পর বা একবালপুর, খিদিরপুর, দীঘাতে বিভিন্ন জায়গাতে গিয়ে তারা হোটেলে ছিল, সেখানেও তাদেরকে পরিচয়পত্র দিতে হয়েছে। এই জন্য মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু এই তিনটে জায়গার ঠিকানার আধার কার্ড তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বা এখনও পর্যন্ত আমরা যেটা NIA সূত্রে জানতে পারছি। আর এই সমস্ত পরিচয়পত্রগুলো বিস্ফোরণের আগেই কর্ণাটকে তৈরি হয়েছিল এমনটাও তদন্তকারীরা প্রাথমিকভাবে জানতে পেরেছেন, এমনটাই আমরা NIA সূত্রে জানতে পারছি। এবং এই সমস্ত পরিচয়পত্র বা আধার কার্ড সব কিছুই কিন্তু জাল, কে বা কারা তৈরি করে দিয়েছিল, কতগুলো আধার কার্ড এরা ভুয়ো পরিচয়পত্র তৈরি করেছিল, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তদন্তকারীরা জানার চেষ্টা করছেন। এবং আরও একটা তাৎপর্যপূর্ণ বিষয়, এই যে দুজন ধৃত জঙ্গি, যাদের মধ্যে একজনকে একজনের স্কুল বা কলেজ বা বাল্য সময়ের বন্ধু মোজাম্মেল শরীফ, সে কিন্তু নানা রকমভাবে বিস্ফোরণের পর থেকে এদের দুজনকে লজিস্টিক সাপোর্ট দিয়ে গেছে। অর্থাৎ তারা বিভিন্ন সময় যে ডেরা বদল করেছে, মোবাইলে সিম নিয়েছে, এই সমস্ত টাকা সরবরাহ করা, এ ধরনের বিভিন্ন লজিস্টিক সাপোর্ট দিয়েছে মোজাম্মেল শরীফ নামে একজন, যাকে গত 26 তারিখে গোয়েন্দারা গ্রেপ্তার করেছিল। অর্থাৎ শুধুমাত্র ডেরা বদল নয়, তার পাশাপাশি বিভিন্ন লজিস্টিক সাপোর্ট বিভিন্ন জনের কাছ থেকে নিয়ে তারা নিজেদের মোবাইলে সিম পরিবর্তন করেছেন এবং তার মধ্যে দিয়েই কিন্তু নিজেদেরকে গা ঢাকা দিয়ে রাখতে সাহায্য করেছিলেন। কিন্তু অবশেষে শেষ রক্ষা হলো না।
হুম
গতকাল নিউ দীঘার হোটেল থেকে দুই জঙ্গিকে গ্রেপ্তার করে NIA এর গোয়েন্দারা জেলা পুলিশের সহযোগিতা নিয়ে, এবং ইতিমধ্যে ট্রানজিট রিমান্ডে তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে।
হুম বেশ, নজর রাখো সুপ্রিয়, আপাতত ধন্যবাদ। আর এই মুহূর্তে আরো একটা বড় খবর, ইন্টারন্যাশনাল ব্রেকিং। 48 ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। পশ্চিম এশিয়ায় আরো ভয়ঙ্কর যুদ্ধের আশঙ্কা করছে গোটা বিশ্ব। ইরান ও ইসরায়েলে ভারতীয়দের না যাওয়ার পরামর্শ দিয়েছে বিদেশ মন্ত্রক।
এবার একটু ভোটের খবরে নজর রাখা যাক। দেবের প্রতিশ্রুতি সার, শিলান্যাস হলেও তৈরি হয়নি ব্রিজ। ঘাটালের কনকপুরে এখনো ভরসা সেই বাঁশের সাঁকো। 2020 সালে ব্রিজের শিলান্যাস করেছিলেন দেব। সামান্য ব্রিজই হলো না, ঘাটাল মাস্টার প্ল্যান হবে কি করে? স্থানীয় মানুষ থেকে বিরোধী নেতাদের প্রশ্নে বিদ্ধ ঘাটালের দুবারের তৃণমূল সাংসদ।
সমস্যা মানে প্রতিদিন এটার প্রায় বেশ এপাশে তো প্রায় মানে 15-16খানা গ্রামের মানুষ এখান দিয়ে যাতায়াত, মেন রাস্তা এটা। এটা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এখানে পারাপার করতে হয়।
দেখুন, গত লোকসভা নির্বাচন যখন 2019 হয়েছিল, সেই সময় দেব মহাশয় এসেছিলেন এবং এখানে এসে শিলান্যাস করে গিয়েছিলেন। কিন্তু সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজ 5 বছর কেটে গেল, আবার লোকসভা ভোট আসছে, এই পোল হচ্ছে নি।
হয়েছিল আজ থেকে আগে আগামী লোকসভায় শিলান্যাস হয়েছিল দেব, আজ পর্যন্ত কোনো ইয়ে হয়নি। সে লোকসভা ভোট, আবার এই লোকসভা ভোট এসছে, আবার নূতন করে হয়তো ওনারা প্রতিশ্রুতি দেবেন।
কনকপুর ব্রিজ ঘাটালেতে উনি তো ট্যাবাগেড়িয়া ব্রিজের সামনে গিয়ে বলেছিলেন এই ব্রিজ না করতে পারলে উনি ভোটেই দাঁড়াবেন না, কিন্তু ভোটে দাঁড়িয়ে পড়েছেন। উনি মানুষ ওইখানে আপনার সবঙ্গেতে গিয়েছিলেন কাটাখালি ব্রিজ, সেখানে মানুষ জিজ্ঞেস করেছে আপনি তো বলেছিলেন 5 বছর আগে কাটাখালি ব্রিজ বানিয়ে দেবেন, কিন্তু করেননি তো। বলছে ওটা মানস ভূঁইয়াকে বলুন, আমি জানি না।
এইটা আমি উদ্বোধন যেটা করেছিলাম সেটা ডিপিআর আসতে দেরি হলো, সেটার জন্য যেই ফান্ডটা যে এমপি ল্যাড থেকে সেটা বেরিয়ে গেছে। আচ্ছা। সেই এখন এই ব্রিজটা বাজেট হয়ে গেছে 10 থেকে 12 কোটি টাকা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি সেটা বিরোধী দল তো বিরোধ করবেই, যে কোনো জিনিস তাদের তো তাই জন্য নাম দেওয়া হয়েছে বিরোধ। আর আমার মনে হয় এটা নির্বাচনের সময় এটা নির্বাচনের ভাষা, কীভাবে দেবকে ছোট করা যায়, কারণ এখনও কোনো পার্সোনাল আক্রমণ করেও কিছু পাচ্ছে না, তদন্ত বলে ইডি সিবিআই নিয়েও ওরা কিছু পাচ্ছে না, তো কোথাও যেন আমার মনে হয় কি এবার ওরা লেগে পড়ে লেগেছে আর কি।
রাজ্যের দেওয়া 100 দিনের বকেয়া মজুরি আত্মসাতে অভিযুক্ত তৃণমূলের নেতা। মথুরাপুরের কুলপি করঞ্জলি এলাকায় বিক্ষোভ শ্রমিকদের। শাসক দলের কুলপি পঞ্চায়েত সমিতির সদস্য তথা অঞ্চল সভাপতি স্বপন মাঝি এই টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ বিক্ষোভকারীদের।
আমরা 100 দিনের কাজের টাকা পাইনি। 2020 সালে কাজ করেছি, অন্তত মিনিমাম 500 লেবার কাজ করেছে। সেই কাজের টাকার দাবিতে আজকের আমরা এই বিক্ষোভ।
বর্তমান তৃণমূলের অঞ্চল সভাপতি স্বপন মাঝিকে আমরা গ্রামবাসীরা সবাই মিলে স্বপন মাঝির কাছে টাকার জন্য বলা হয়। উনি 4 তারিখ সময় নিয়েছেন, 4 তারিখের মধ্যে সমস্ত টাকা পয়সা হিসাব নিকাশ করে গ্রামের সব মানুষকে দিয়ে দেবে। আমরা 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করব।
আমরা জব কার্ড হোল্ডাররা এলো, যারা টাকা পায়নি সবাই এসেছিলো, আমরাও কমিটি নিয়ে বসেছিলাম যে আগামী 4 তারিখে আবার ফাইনাল বসে তাদের টাকাটা মিটিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করছি।
কতজন এই গ্রাহক এইভাবে টাকা পায়নি বা বেনিফিশিয়ারি এইভাবে টাকা পায়নি?
বেনিফিশিয়ারি ধরো 100 মানুষ এরকম শ্মশানে কাজ করেছিল, মাটির কাটার কাজ করেছিল। তো এবার কাজ করতে করতে তো হুট করে পোর্টাল বন্ধ হয়ে গেল। এবার সবটা হয়তো মারা যায়নি, এবার যতটা মারা হয়েছে এবার ওদের তুলে দিয়ে মোটামুটি মেকআপ করার চেষ্টা করছে।
গাদা গুচ্ছের টাকা পাঠাচ্ছে, আর তৃণমূল নেতারা গরিব মানুষকে না দিয়ে তাদের নিজেদের সম্পত্তির পরিমাণ বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তো, তৃণমূলের একাধিক নেতা চুরি দুর্নীতির যায় আজকে জেলে।
তৃণমূল মানেই একটা চোর, ওরা কোনো জিনিসটা খেতে বাদ দেয়নি, সবটাই খেয়ে ফেলেছে। তো এখানে 100 দিনের টাকা ওরা তো মেরে গেছে, সকলেই জানে কম বেশি মানুষ।
নিশ্চয়ই তদন্ত করা হবে। এরকম ঘটনা আমরা তো চাই না যে রাজ্য সরকার টাকা দিল সেটাও দুর্নীতি হবে, এটা তো আমরা মানতে পারছি না। না তো এটা নিয়ে আমরা তদন্ত করব, পার্টির মধ্যে থেকে তদন্ত করব, প্রয়োজন হলে আমরা প্রশাসনিকভাবে তদন্ত করব।
কেন্দ্রীয় বরাদ্দ না মেলায় রাজ্য সম্প্রতি 100 দিনের বকেয়া মজুরি মেটাতে শুরু করেছে। অভিযোগ, কুলপির করঞ্জলি এলাকার বহু শ্রমিক সেই টাকা পাননি। তৃণমূল নেতা স্বপন মাঝি 100 দিনের মজুরি লুট করেছে অভিযোগ স্থানীয়দের।
ভোট মিটে যাচ্ছে, বলছে তোমরা তো এখানে ভোট দাও না, এইরকমভাবে কথাবার্তা। তাহলে আমরা ভোট কোথায় দিচ্ছি? আমরা ভোট দিয়েও যদি না ব্যবস্থা পাই তো আমাদের ভোট দিয়ে লাভ কি? আমরা ওই বয়কটই করেছি, আমরা যাব না।
আবার রাস্তা এখানে বর্ষার সময় কত কাদা, ছোট ছোট বাচ্চারা ওদের ঘরে কাঁধে করে করে নিয়ে যেতে হয় স্কুলে। আবার ডেলিভারি রুগী কাঁধে করে তুলে নিয়ে যেতে হয় মাচা করে। কি অবস্থা!
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের রাস্তাটা পাকা হোক, এই কাঁচা রাস্তা এটা আছে আমাদের পাকা হোক, তারপরে ভোট দেবো আমরা।
তারপরে ভোট দেবো,
রাস্তা জলের অসুবিধা খুব, ছেলে মেয়েরা যেতে পারছে না, কাদায় পড়ে যাওয়ার অসুবিধার জন্য আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না, তার জন্য আমরা ভোট দেবো না।
রাস্তা করে দেবো বলছে, তো রাস্তা করে দেবো বলে ভোট মিটে যাচ্ছে, তখন বলছে যে না রাস্তা এখন হবে না। দীর্ঘদিন ধরে এরকমই হচ্ছে, তার জন্য আমরা ভোট বয়কট করেছি।
পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা চলছে। হয়তো কিছু কিছু জায়গায় যেতে একটু দেরি হচ্ছে, সেগুলো খুব তাড়াতাড়ি তাদের বাড়িতে পৌঁছে যাবে। আর রাস্তাঘাট আমরা যথেষ্ট করেছি, এখনও রাস্তাঘাট হচ্ছে। যদি কোনো জায়গায় এরকম রাস্তাঘাট বা পানীয় জলের দাবি থাকে আপনারা আমাকে জানালেন, যদি প্রয়োজন হয় তারা যদি যোগাযোগ করে তাদের ইমিডিয়েট একটা ওই টিউবওয়েল ওদের ওখানে করে দেওয়া যেতে পারে, সেটা আমি দেখছি।
যারা যারা করেছে পানীয় জল আস্তে আস্তে পানীয় জল নেই, রাস্তা নেই, যেভাবে তারা বলছে, তার মানে রাজ্য সরকারের উপর ক্ষোভ আছে। আমি তাদেরকে অনুরোধ করব যে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দিক। আমরা কথা দিচ্ছি যে তাদেরকে কিভাবে নরেন্দ্র মোদীজির কেন্দ্রের সরকারের টাকা, তাদের অধিকার তাদের কাছে ডাইরেক্ট পৌঁছে দেওয়া যায়, সেটা এইবারে আমরা 5 বছরের কর্মসূচিতে আমরা দেখে নেব।
আগে রাস্তা জল, পরে ভোট। রাস্তা তৈরি না হলে যে পানীয় জলের সংকট না মিটলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছে হুগলির দাদপুরের বালিকুখারি গ্রামের বাসিন্দারা। গ্রামে ঢোকার মুখে ভোট বয়কটের ব্যানারও টাঙিয়েছেন এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা। বিজেপি ক্ষমতায় এলে সমস্যা মিটবে, সেটা তো বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বললেন। এবং অবশ্যই শুধু কি এই জায়গা, আরো সমস্যা তো রয়েছে। এই গরমের মধ্যে ভাবুন তো, পানীয় জল নেই, তীব্র হাহাকার। এবার যে ছবিটা দেখাবো তা হচ্ছে খাতড়ার ডুমুরগড়া গ্রামে। জলের দাবিতে খাতড়া জনস্বাস্থ্য কারিগরি দফতরে বিক্ষোভ হচ্ছে। অভিযোগ, গ্রামের 7টি নলকূপের মধ্যে 6টি ব্যবহারের অযোগ্য। ডুমুরগড়ায় এখনো পৌঁছয়নি নলবাহিত পানীয় জল। আপাতত জলের ট্যাঙ্ক পাঠিয়ে সংকট মেটানোর আশ্বাস প্রশাসনের।
চান করার জল নাই, খাবার জল নাই, রাস্তা নাই।
কতদিন জল নেই পানীয়?
বহুত দিন।
তাও কতদিন হবে?
ওই একটা মাত্র টিউবওয়েল আছে, এটা জল বেড়ায়, এখান সেখানে আমরা চান করি।
কল বসেছে না নেই?
কল বসানো হয়েছে, জল যায় না।
কিন্তু জল যায়নি। আর স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
না, জানানো হয়েছে স্যার।
কি বলেছিলেন ওনারা?
ওনা বললেন যে আরও বোরিং হবে, ব্যবস্থা হবে, এইভাবে আমাদেরকে বুঝাই দিয়ে রেখে দিয়েছে।